মেঘভাঙা বৃষ্টি ও সেই বৃষ্টি থেকে ভয়াবহ ভূমিধসের ঘটনা কেরলের ওয়ানাড়ে। তলিয়ে গিয়েছে প্রায় ৪টি গ্রাম, প্রাণ হারান প্রায় ৪০০-র বেশি মানুষ। এই ভয়াবহ বিপদের সময় ওই সমস্ত বিপর্যস্ত মানুষদের পাশে দাঁড়িয়েছিল ভারতীয় সেনা। দিনরাত এক করে টানা ১০ দিন ধরে চলে তাদের উদ্ধার কাজ। সরকারি মতে এই বিপর্যয়ে প্রায় ৪০০-র বেশি মানুষের মৃত্যু হয়েছে। দিন দশেক পর উদ্ধার কার্য শেষে সেই সমস্ত মানুষদের বিদায় অভ্যর্থনা নিয়ে কেরলের ওয়ানাড় ছাড়লেন সেনাবাহিনী। সেনাবাহিনীর সহযোগিতায় তারা আপ্লুত বলে নিজেরাই জানিয়েছেন সে কথা। ওয়ানাড় ছাড়ার সময় সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে যেমন ওই বিপর্যস্ত মানুষগুলোর বিদায় অভ্যর্থনা ছিল, সেই সঙ্গে সেনাবাহিনীর কুকুররাও অভ্যর্থনা পাওয়া থেকে বাদ যায়নি। সেখানকার মানুষরা বিদায় অভ্যর্থনা জানান সেনাবাহিনীর কুকুরদেরও। রাত দিন এক করে ধ্বংসস্তূপের নিচ থেকে শুধুমাত্র গন্ধ শুঁকে জীবিত বা মৃত ব্যক্তিদেরকে খুঁজে বের করেছে ডগ স্কোয়াড টিম। তাদের সেই কাজে যে সেখানকার মানুষ আপ্লুত সে কথাও তারা জানান। কোর্টে ডিফেন্স পাবলিক রিলেশনস অফিসার একটি ভিডিও সামনে আনেন। সেই ভিডিওতেই দেখা যায় সেনাবাহিনীর এলাকা ছাড়ার সময় তাদের ঘিরে করতালি দিচ্ছেন সেখানে উপস্থিত সকলে। ভারতীয় সেনাবাহিনীর নামে উঠছে মুহুর্মুহু জয়ধ্বনি। Bureau report, Bangla Jago.